যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। 200 কোটি মুসলমানের জাগতে হবে আবার ফের, দাঁড়াতে চাই পাশে গিয়ে ফিলিস্তিনি মাজলুমের। 200 কোটি মুসলমানের ডাকতে হবে আবার ফের, দাঁড়াতে চাই পাশে গিয়ে ফিলিস্তিনি মাজলুমের। আল আকসার ওই জমিনে কালেমারি হবে জয়, হবে জয়, হবে জয়। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। বিশ্ববাসী জাগতে হবে আজাদির ওই স্লোগানে, মুখে তাকবীর হাতে শমশির নামতে হবে ময়দানে। বিশ্ববাসী জাগতে হবে আজাদির ওই স্লোগানে, মুখে তাকবীর হাতে শমশির নামতে হবে ময়দানে। লাল কুত্তার গোষ্ঠী ধরে সকাল বিকাল কর জবাই, কর জবাই, কর জবাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। ওরা হলো আজাজিল ওই সন্ত্রাসীদের গুরু, আল আকসায় হামলা মানে পতন তোদের শুরু। ওরা হলো আজাজিল ওই সন্ত্রাসীদের গুরু, আল আকসায় হামলা মানে পতন তোদের শুরু। ফিলিস্তিনে ঢুকলে তোদের কাউকে এবার ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
ফিলিস্তিনের ভিসা ফ্রি করে দেওয়া হোক। আমরা বাংলাদেশে মুসলমানরা যুদ্ধের জন্য প্রস্তুত। যেমন বাংলাদেশকে স্বাধীন করেছি, ঠিক তেমন ফিলিস্তিন।